প্রিয় ভিউয়ার্স, আপনারা যে কয়েনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি খুবই মূল্যবান একটি কয়েন। কয়েনটির বিভিন্ন রকম তথ্য এবং মূল্য জানলে আপনিও অবাক হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই কয়েনটি সম্পর্কে বিভিন্ন রকম অজানা তথ্য জানাবো। হয়তো এই মূল্যবান কয়েনটি আপনাদের অনেকের কাছেই আছে বা হয়তো কোনোদিন কুড়িয়েও পেতে পারেন, কিন্তু এই কয়েন সম্পর্কে, কয়েনের মূল্য সম্পর্কে আপনাদের অনেকেরই তেমন ধারণা নেই। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের কাজেই আসবে। তাই আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে সমস্যা হবে। ইস্যুকারী যুক্তরাজ্যের ব্রিটিশ সরকার এই কয়েনগুলো তৈরি করেছিল উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত। রানী দ্বিতীয় এলিজাবেথের সময়ে এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল। রানী দ্বিতীয় এলিজাবেথের সময়কাল উনিশশো বাহান্ন সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এবং এটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। কয়েনটির মান টু পেন্স। এটি একটি তামার তৈরি মুদ্রা যার ওজন সাত দশমিক বারো গ্রাম, ব্যাস পঁচিশ দশমিক নয় মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পঁচাশি মিলিমিটার এবং কয়েনটির আকৃতি গোলাকার। তথ্যসূত্র K M hash nine hundred sixty S P hash C one. কয়েনটিতে দেখতে পাবেন ডান দিকে রানী দ্বিতীয় এলিজাবেথের দ্বিতীয় মুকুট পরা প্রতিকৃতি, গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ডের টি আর পরা, চারপাশে কিংবদন্তি, অবিকৃত কিংবদন্তি, দ্বিতীয় এলিজাবেথ ঈশ্বরের অনুগ্রহের রানী, বিশ্বাসের রক্ষক এবং যার অনুবাদ ঈশ্বরের অনুগ্রহে দ্বিতীয় এলিজাবেথ বিশ্বাসের রানী, ডিফেন্ডার। এবং কয়েনটির অপর পাশে দেখতে পাবেন প্রিন্স অব ওয়েলসের ব্যাস, তিনটি উটপাখির পালকের একটি প্লম যা ক্রোস প্যাটি এবং ফ্লেউর দে লিসের একটি করোনেট যুক্ত করে, উপরে কিংবদন্তি এবং নিচে গোষ্ঠীর সাথে বিভক্ত নীতিবাক্য। এবং দেখতে পাচ্ছেন কয়েনটিতে লেখা আছে নিউ পিন্স টু এবং আরও ছোটোভাবে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছেন বামে আইসিএইচ এবং ডানে ডিআইইএন। এখন কয়েনটির মূল্য সম্পর্কে আসি। দুইটি মিন্টের কয়েনগুলো খুবই মূল্যবান হয়ে থাকে, যেগুলো হলো উনিশশো পঁচাত্তর এবং উনিশশো উনআশি সালের কয়েন। এই কয়েনগুলো খুবই রেয়ার এবং খুবই মূল্যবান হয়ে থাকে, যার মূল্য তিনশো থেকে ছয়শো ডলার পর্যন্ত হয়ে থাকে। এবং এই কয়েনগুলো আপনারা কিনতে চাইলে ইবাই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে থাকা কয়েনগুলো দেখতে পারেন কোনটা কত সালের কয়েন এবং সেই কয়েনগুলো যদি ক্রয় বিক্রয় করতে চান তাহলে এই ভিডিও স্ক্রিনে দেওয়া এই সব গ্রুপগুলোতে আপনারা অ্যাড হয়ে আপনাদের কাছে থাকা কয়েনগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই ধরনের কয়েনগুলো থাকে তাহলে খুবই যত্ন করে রেখে দিবেন, ভবিষ্যতে কয়েনগুলো ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। এবং আপনাদের কাছে থাকা যে কোনো পুরাতন কয়েন, যে কোনো পুরাতন নোট বা পুরাতন যে কোনো জিনিস সম্পর্কে অজানা তথ্য এবং এর ইতিহাস এবং মূল্য সম্পর্কে জানতে হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।